হ্যালো দিদি, ভালো আছি।
কেমন আছিস?
তো নিশ্চয় বুঝতে পেরেছেন আজকে আমরা কোথায় এসেছি। আজকে আমরা এসেছি ফেন্সি দিয়ে হচ্ছে মানে কি বলবো ওনার গোডাউনে, যেখানে আমাদের স্কিন কেয়ারের অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আছে। যে প্রোডাক্টগুলো অফিস, দিদির অফিসে, গোডাউন না, দিদির মানে অফিসে এত সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন না।
দ্বিতীয় অফিসে, দ্বিতীয় অফিস
এতদিন তো আপনারা ভিডিওতে দেখেছেন। আমরা ঠিক হ্যাঁ একটা অফিস নিকেতনে আছে, গোদাম আছে।
আমাদের আরেকটা অফিস নিকেতনে, যেখানে আপনার গুদাম, একটা গুদামের মতো আর কি।
এখানে জাস্ট কিছু সংখ্যক প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আসলে মানে আমাদের অ্যাভেলেবেল আছে। এটা তো আপনাদের সবাই চিনেন, যেটা আমাদের পার্পলের রানী। আমাদের খুব সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আপনারা দেখেন, অনেকেই চিনবেন।
হুম,
এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের রিসেন্ট অ্যাড হয়েছে, এগুলো কিন্তু আপনারা অনেকেই চিনবেন।
অ্যাড হয়েছে।
দিদির থেকে আসলে আপনারা মানে বুঝতে পারবেন যে আসলে এখানে কি কি আছে। আর আমাদের ফেভারিট এই যে দেখেন কত পিস ছিল, আর মাত্র কিছু পিস অ্যাভেলেবেল আছে। এই রেডিয়েন্ট, এটার নাম জানি কি ছিল দিদি, ভুলে গেছি।
এটা বুকিং দিদি অলরেডি। এটা পার্পল ক্রিম,
পার্পল ক্রিম, হ্যাঁ। তো প্রথমে আমি আসি আমাদের এই পার্পল ক্রিমটা, যেটা আমাদের ফেভারিট নাইট ক্রিম। এটা আমাদের স্কিনটাকে কি পরিমাণ যে ভালো রাখে সেটা বিষয়ে আসলে স্টুডেন্টের জন্য বেস্ট।
স্টুডেন্টদের জন্য বেস্ট।
এই যে দেখেন দিদি কি সুন্দর করে বলে দিচ্ছে। এরপরে আমার ফেভারিট মিরর সোপ, এটা আমাদের স্কিনটাকে এত ক্লিন করে আর পোর্সটাকে মিনিমাইজ করে, সাথে আমাদের স্কিনের ব্রণ থেকে শুরু করে মেস্তার দাগটাও কিন্তু রিমুভ করতে সাহায্য করে।
ব্রোন
এরপরে আমাদের সকলের প্রিয় আরসিসি ক্রিম, যেটা আমাদের মেস্তার মানে কি বলবো দুর্ধর্ষ একটা ক্রিম, যে ক্রিমটা আমাদের মেস্তার শত্রু। মেস্তার শত্রু হিসেবে এই আরসিসি ক্রিমের কিন্তু জুড়ি নেই, তাই যাদের যাদের মেস্তা আছে তাড়াতাড়ি করে এটা নিয়ে ফেলবেন। আমার ফেভারিট, এটাকে আমরা এটাকে আমরা নাম দিয়েছি হচ্ছে, কি নাম দিয়েছেন দিদি?
জেজু জেল, আমাদের দুলাভাই জেল,
জেজু জেল দুলা ভাই জেল, জেজু জেল,
অনেক অনেক রিকমেন্ডেড। এখন গরমে তো অনেক অনেক রিকমেন্ডেড।
হ্যাঁ অনেক রেকমেন্ডেড। এটা কেন বলি, কারণ হচ্ছে এটা এই সুদিং জেল হচ্ছে তাদের জন্য যাদের স্কিন পাতলা, যাদের স্কিনে অনেক বেশি পরিমাণ দাগ আছে, আপনারা মিরর স্কিন চান, মানে কোরিয়ান স্কিন যাদের চান, তাদের জন্য আমি বলবো এই সুদিং জেলটা পারফেক্ট, সুদিং জেলটা পারফেক্ট। এই অরা বডি স্ক্রাব শীতকালে আমার ভালোবাসা ছিল, সকলের ভালোবাসা ছিল। আর মাত্র তিন পিস আছে,
গরমেও যে, হ্যাঁ গরমে আপনার স্কিনের যাদের অনেক ঘেমে ঘেমে কালো হয়ে গেছে না, বেস্ট বেস্ট, এটা অনেক বেস্ট।
ঘেমে ঘেমে কালো হয়ে গেছে। ও ওয়াও, দিদি কিন্তু অলরেডি বলেছে,
এটা আমাদের আমরা এনেছিলাম হচ্ছে পনেরোশো পিস, এই যে কিছুদিন আগে ঈদের পরে, এখন আরো তিন পিস তিন পিস মাত্র আছে।
হ্যাঁ মাত্র আছে। ও এটা হচ্ছে কোজিক অ্যাসিড।
এর কথা আর কি বলবো বলেন, যারা এটা নিয়েছেন এটার প্রেমে পড়ে গেছেন এবং অলরেডি আমাদের ইয়াটা খালি, হ্যাঁ এটার বিষয়ে আর কিছু বলার নাই। যারা হচ্ছে আপনারা হোয়াইটেনিং চাচ্ছেন এবং ফার্স্ট এন্ড হোয়াইটেনিং চাচ্ছেন কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়া, তাদের জন্য আমি বলবো কজিক অ্যাসিড আপনার জন্য বেস্ট সলিউশন। এই যে এই যে এই যে বেস্ট ব্রাউন কম্বো, মেস্তা কম্বো, ডার্ক স্পট, ফ্রিকল, মানে আর কি মেলেজমা, ফাইন লাইন, সবগুলোর সমাধান একটা কম্বোতে। গত লাইভে আপনারা আমাদেরকে পাগল করে দিয়েছিলেন যে দিদি এটার আছে কি না, এটার প্রাইস কত, এগুলো সম্পূর্ণই কিন্তু আপনারা পাবেন ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজে। এরপরে আসো, দাঁড়াও, এই যে আমাদের এটা হচ্ছে জিনসেং ক্রিম। জিনসেং ক্রিমটা জানি কি ছিল দিদি? রেডিশ ক্রিম।
এটা হচ্ছে আমাদের আমাদের সাদা ফুল।
এটা হচ্ছে আমাদের সাদা। আচ্ছা এক সেকেন্ড, হ্যাঁ, ইমার্জেন্সি হোয়াইটেনিং কাকে বলে? যারা ইমার্জেন্সি হোয়াইটেনিং চাচ্ছেন, ওয়ান উইক এর মধ্যে একটা ভালো ফলাফল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই জিনসেং রেডিশ ক্রিম। এটা অনেকেই বাজারে এখনো অনেকে এটাকে মেলেজমা বা মেস্তার ক্রিম বলে চালিয়ে দিচ্ছেন, এটা কিন্তু ভুল ধারণা।
ভুল ধারণা।
এটা মেলেজমা বা মেস্তার কোনো ক্রিম না, এটা হচ্ছে আপনাকে তাড়াতাড়ি ফর্সা করবে, আপনাকে একটা দাগ রিডিউস করবে এবং আপনার ফাইন লাইনটা দূর করবে।
দাগ রিমুভ করবে না। দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ,
আমি এখন এখন আর এখন আর ইয়ে করার প্রয়োজন নাই, দাঁড়াও,
অনেক প্রোডাক্ট না?
সিক্রেট প্লেস, ওই যে সিক্রেট প্লেসের ক্রিম দিদি, ব্রাসোর।
হুম, জাস্ট আমি একটু প্রোডাক্টগুলো একটু
কোথায় ব্রাশ? এটা না সিক্রেট।
ব্রাসোর, হ্যাঁ
আচ্ছা,
হুম, আচ্ছা সমস্যা নাই, ওকে।
এই প্রোডাক্টটা এখন আমাদের প্রজাপতি পেজে শো করা হয়নি একটাই কারণে, এটা এখনো সিক্রেট। সিক্রেট প্লেসের জন্য সিক্রেট প্রোডাক্ট। এটা হচ্ছে ব্রাশুরের খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা যদি আমি ওপেন করি, দেখেন কি সুন্দর প্যাকেজিং, দেখেই না নিতে মন চাইবে। এবং এইটা দেখেন, আমি কিন্তু খুলে ফেললাম দিদি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে বেবি পাউডার, যাদের হচ্ছে আপনার মানে সিক্রেট প্লেসের জন্য অনেক effective অলরেডি আছে।
সিক্রেট প্লেসের জন্য অনেক এফেক্টিভ এবং এটার before after pictures already আমাদের রিভিউ চলে আসে।
আচ্ছা, যাদের আমি সিক্রেট প্লেস বলতে যেগুলো বোঝাই, বগলের দাগ বা আমাদের বিকিনির পার্ট, তলপেটের নিচে, এগুলো অনেক দাগ, হ্যাঁ দুই পাশের জায়গা, এগুলো হচ্ছে এটা অনেক এফেক্টিভ।
বিকিনি পার্ট, তলপেটের নিচে, প্রস্রাবের যে রাস্তার যে দুই পাশের জায়গা,
এবং এটা কিন্তু অনেক বড় একটা কৌটো, এটা যেটা আমরা এখনো প্রজাপতি পেজে দেখাই নাই, ঠিক আছে?
হ্যাঁ এটা অলরেডি স্টক আউট পথে,
অলরেডি এই যে দেখেন স্টক আউটের পথে, আর বেশি নাই।
এগুলো কিন্তু আগামীকালকে স্টক আউট হয়ে যাবে,
এটা হচ্ছে অলমোস্ট মনে হয় আমাদের ইয়ে করা আছে, যাদের বুকিং আছে, বুকিং আছে, বুকিং এর গুলো আমরা অলরেডি দিয়ে দিচ্ছি।
রিস্টক হবে আবার।
এরপরে এই যে আমার কাবিলা সুন্দরী, আমার কাবিলা সুন্দরীকে দেখলেই না আমার ভালো লাগে। এই কাবিলা সুন্দরীটা মানে কাদের কাদের ভালোবাসা আমাকে একটু জানাবেন। আমি আর এর কাজটা বললাম না, এটা আপনাদের জন্য তোলা রইল।
নিকো গ্লুটা, এই যে এটা আমাদের নতুন সাপ্লিমেন্ট, এই সাপ্লিমেন্টটা কিন্তু আমাদের কাছে আবার অ্যাভেলেবল হয়েছে। আর অ্যাম্পল এসেছে কেটি ক্রিম, এটা তো কেটি মনে হয়, এটা নাইট ক্রিমটা না, সানস্ক্রিন, এটা কেটি
এটা কেটি সানস্ক্রিন, কেটি সানস্ক্রিন। এটা আর কি ওই আমরা এই দুই মাসে আর রিস্টক করবো কিনা একটু সন্দেহ আছে, কারণ এটার প্রোডাকশন অনেক সীমিত, মানে এটার প্রোডাকশন এর অনেক রিকমেন্ড, অনেক রিকমেন্ড এটা।
কেটি সানস্ক্রিন।